মালিক ইবনে দিনার প্রতিদিন স্বপ্ন দেখে, একদিন দুই দিন তিন দিন আমার নবীজি স্বপ্ন বলে যায়, মালিক রে, এ মালিক, এবছর সমস্ত মানুষের হজ আল্লাহ কবুল করে নিয়েছে, একজন মানুষের হজ আল্লাহ কবুল করে নাই। এবার মালিক ইবনে দিনার নবীর কদম মোবারকে পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের বাবা মা আপনার কদম মোবারকে কুরবান হোক নবী গো। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে ভয় হয় যার হজটা কবুল হয় নাই, আমি মালিক ইবনে দিনার কি সেই মানুষ কিনা? আল্লাহ রাসূল রহমাতুল লিল আলামিন বলেন, আরে মালিক না, তুমি না, তুমি না। তাহলে কে গো নবী? যদি বলতেন এমন একজন পোড়া কপালের চেহারা আমি দেখতাম, কি এমন অপরাধ, কি এমন কাজ যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত লোকের হজ কবুল করলেন, একজনের হজ কবুল করলেন না। নবী বললেন, শোনো, তুমি যদি সেই লোকের চেহারা দেখতে চাও চলে যাও সমরখন্দ, ওখানে যা খুঁজতে থাকো, মুহাম্মদ ইবনে হারুন নামে একজন ব্যক্তি আছে রে, এবছর তার হজ ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সবার হজ কবুল হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে মক্কা শরীফ হজ করিলে মদিনাতে না গেলে সেই হজ তো আল্লাহ তাআলা কবুল করবেন না। আল্লাহ আমার কিছু ভালো লাগে না, মনে হয়েছে দেওয়ানা, মনে চলিয়া যাইতাম সোনা মদিনা। বলেন আল্লাহ আমার কিছু ভালো লাগে না, মনে হয়েছে মনে চলিয়া যাইতাম সোনা মদিনা। মক্কা শরীফ হজ করলে মদিনা না গেলে আশিকের পরিচয় আপনি দিলেন না, আপনার হজ আল্লাহর দরবারে কবুল হবে না। কেননা কাবারও কাবা হলো রহমাতুল লিল মাশাআল্লাহ। এবার উনি খুঁজতে খুঁজতে মক্কা থেকে মদিনা, মদিনা থেকে সমরখন্দ চলে গেলেন। যা যার কাছে যা জিজ্ঞেস করে, যেমন ধরেন আমি এখানে যে স্থানটা কি নাম, শানের পর সাদুর ব্রিজ, কি নাম, সাদুর ব্রিজ। সাদুর ব্রিজে যখন বললাম যে আব্দুর রশিদ ভাইয়ের বাড়ি ছিলেন, আব্দুর রশিদ ভাইয়ের বাড়ি ছিলেন, এক বাক্যে বলে হ্যাঁ অবশ্যই চিনি, এই যে বাম দিকে যাবেন সোজা এক রাস্তা। সুবহানাল্লাহ বলেন।
তার মানে বোঝা গেল মোটামুটি একটু পরিচয় আছে না নাই? আছে। বলার সাথে সাথে গাড়িওয়ালারা চিনল। আপনাকে বলে আপনি বলে দিতে পারেন, আপনাকে বলে আপনি বলে দিতে পারেন, তার মানে একটা পরিচয় আছে না নাই? একইভাবে যখন আল্লাহর ওলি মালিক ইবনে দিনার উনি ওই এলাকার মধ্যে যায় বলতেছে, শোনো, তোমরা কি মুহাম্মদ ইবনে হারুন নামে কাউকে এলাকায় চেনো? বলে হ্যাঁ অবশ্যই চিনি। কোথায় পাওয়া যাবে? বলে হুজুর ওনারা কোনো বাড়ি ঘরে পাবেন না। কোথায় পাবেন? ওই জঙ্গলের মধ্যে যা দেখবেন একজন পাগল দিন ভিন হেসের ভেসের মতো একজন লোক, তার গলার মধ্যে শেকল, গলার মধ্যে কি শেকল, সেই শেকলটা পা পর্যন্ত বাঁধা, তার একটা হাত কাটা, মাথার মধ্যে টুপি, পরনে আছে জুব্বা, কিন্তু গলার মধ্যে শেকল, পা বান্ধা শেকল পর্যন্ত সে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার উনি খুঁজতে লাগলেন কোথায় পাওয়া যায়। খুঁজতে খুঁজতে জঙ্গলের ভিতরে দেখে রে একটা আল্লাহর মতো মানুষ দেখা যায়, চোখ বে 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 পানি পড়ে, শুধু আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। শুধু কান্দে। যখন আবার নামাজ রক্ত হয়ে যায়, সঙ্গে সঙ্গে আজান দিয়ে নামাজের মধ্যে দাঁড়ায় যায়, কারোর সঙ্গে কোনো কথা বলে না। আল্লাহ ওলি মালিক ইবনে দিনার জিজ্ঞাসা করে, ও যুবক শোনো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। উনি কোনো কথা বলে নাই। নামাজ শেষ হয়ে যায়, আবার উনি মাপ চায়, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, মাফ করো, আল্লাহ মাফ করো। এক ওয়াক্ত চলে যায়, দুই ওয়াক্ত চলে যায়, আল্লাহর ওলি বসে আছে, কখন তার সঙ্গে কথা বলবে। এবার রাত্র গহীন যখন হয়ে গেল, আল্লাহর ওলি বলে, শোনো শোনো শোনো, তোমার জন্য একটা দুঃসংবাদ আমি নিয়ে এসেছি, আমার একটু সময় দাও, তারপর আবার নামাজের মধ্যে দাঁড়াও। এবার বলে বলেন কি এমন দুঃসংবাদ আপনি আমার জন্য আনছেন? শোনো হে যুবক, এবছর আমার নবী আমার স্বপ্ন যোগে বলে গেছে, এবছর যত মানুষ মক্কা মদিনায় হজ করেছে, সমস্ত মানুষের হজ আল্লাহ কবুল করে নিয়েছে, তোমার হজ আল্লাহ কবুল করে নাই। আহা, উনি আফসোস করে, আহ, শুধু একটু নিঃশ্বাস ছিলেন, আহ।
বললেন, হুজুর আর কিছু বলবেন না? আরো কিছু? তখন বলল, মানে? বলল, হুজুর আর কোনো কথা বলবেন? আমার অনেক ইবাদত করতে হবে, অনেক কাঁদতে হবে। বলতেছে, তুমি এই কথাটা শুনে একটু বিচলিত হলে না? তোমার হজ আল্লাহ কবুল করেন, সবার হজ কবুল হয়েছে। বলে, হুজুর আপনার মতো এরকম চল্লিশ জন আল্লাহর ওলি চল্লিশ বার আমারে এসে এই একই খবর দিয়েছে, চল্লিশ বছর পর্যন্ত আমার হজ কবুল হয় না। এই জন্য আমি বিচলিত না হুজুর। আমার প্রতি বছর আছে এক একজন বলে যায় আমার হজ কবুল হচ্ছে না। বুঝলাম না কাহিনীটি কি বলো তো বাবা, কি হয়েছে? বলে, হুজুর কি বলবো দুঃখের কথা, জীবনে এমন একটা পাপ করে ফেলেছি, এমন একটা ভুল আমি করে ফেলেছি, যার প্রতিদান স্বরূপ প্রতি বছর আমি মক্কা শরীফে মদিনা শরীফে হজ করার জন্য যাই, মদিনা জিয়ারত করি, দান সদকা করি, অনেক অর্থ ক্ষয় করি, আল্লাহর রাস্তায় সব কিছু দান করে দিয়েছি হুজুর। তারপরেও কেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার এই ভুলের মাফ করে না, অপরাধের ক্ষমা করে না। বলে, বাবা কি হয়েছে বলো, দেখি আমি কি করতে পারি। এবার বলে, হুজুর আরে মাহে রমজান মাস যখন আসে তখন মানুষজন পবিত্র হয়ে গোসল করে তারাবি নামাজের জন্য যায়, যায় কি না? আপনাদের এলাকায় যখন তারাবি নামাজের জন্য প্রস্তুতি হয় মাগরিবের জন্য, যখন চাঁদ ওঠে আকাশে, তখন অন্তরের মধ্যে একটা শান্তি লাগে কি লাগে না? রমজান মাসে শয়তান শিকল বন্দী হয়ে যায়, শয়তান শিকল বন্দী হয়ে যায়। ঠিক ওই মুহূর্তে মানুষের অন্তরে অন্য ধরনের একটা তৃপ্তি আসে, ঠিক কিনা? রহমতের একটা বাতাস আছে, ভিতরে মানুষের মনুষ্যত্ব বোধ জেগে ওঠে, মানুষ খারাপ কাজ থেকে বিরত হয়ে যায়। কথা কোন ঠিক না ঠিক? তার মূল কারণ হচ্ছে নাফসানিয়াত দমন হয়ে যায়। নাফসের দমন অথবা শরীর পতন, এই দুইটা যদি সাধন আপনি করতে পারেন অবশ্যই আপনাকে আল্লাহ মাফ করে দেবে। আল্লাহু আকবার। আল্লাহর ওলিরা এই দুইটা সাধন আগে করেছে, নাফসের দমন, শরীর পতন, নাফসের দমন, শরীর পতন। কয়টা কথা বললাম? জোরে কর। বুখারী শরীফের একখানা হাদিস আপনাদের শোনাই। সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইবিয়ার যুদ্ধ শেষ করার পর সাহাবীদেরকে বলল, সাহাবীরা শোনো, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, শোনো, তোমরা এইমাত্র ছোট জেহাদ থেকে আসলা, বড় জেহাদ জন্য প্রস্তুত হও, সামনে তোমাদের জন্য বড় জেহাদ অপেক্ষা করতেছে। সাহাবীরা ভয় পেয়ে গেল, হায় হায়, বড় জেহাদের থেকেও? ইয়া রাসূলুল্লাহ কি জেহাদ? বললো, শোনো, এখন থেকে তোমরা তোমাদের নিজেদের সাথে জেহাদ করো, নফসের সাথে জেহাদ করো, এটা হচ্ছে জেহাদে আকবর। জোরে বলেন আল্লাহু আকবার।
তো নাফসের সাথে জিহাদ করা পৃথিবীর সবচেয়ে বড় জিহাদ। কারো কাছে যাবেন, সমালোচনা থেকে বেঁচে থাকবেন, কম খাবেন, কম ঘুমাবেন, কম কথা বলবেন, কারো সমালোচনা গীবত করবেন না, এটা হচ্ছে নাফসের জিহাদ। কু চিন্তা থেকে, কু ভাবনা থেকে, কু রুচি থেকে, কু দৃষ্টি থেকে বেঁচে থাকা, এটা হচ্ছে জিহাদ। এবার আল্লাহর ওলি বলতেছে, বাবা তারপরে বলল, আমি মাহে রমজান মাস আসলো পরে আমি ওই দিনকে নেশাগ্রস্ত ছিলাম। কি ছিলাম? নেশায় ছিলাম। মাগরিবের শেষ করে রাতের বেলা বাড়িতে গিয়েছি, নেশা করতে করতে যখন গেছি মা আমাকে ধমক দিল, এই কুলাঙ্গার, তোর মতো সন্তান জন্ম দেওয়ার চাইতে আল্লাহ যদি আমার নিঃসন্তান বানাইতো তারপরও ভালো লাগতো, তোর মতো কুলাঙ্গার জন্ম দেওয়ার চাইতে না জন্ম দেওয়া ভালো ছিল। মাহে রমজান মাস, মানুষ তারাবি নামাজে যায়, মানুষ রোজা রাখার প্রস্তুতি করে, বাজার করে, মানুষ বাবা মার খোঁজ করে, আর তুই কুলাঙ্গার নেশা করে বাড়ির মধ্যে আসছিস, বের হয়ে যা বলে একটা থাপ্পড় মারছে। মনে রাখবে, মানুষ যখন নেশার মধ্যে থাকে তখন হুঁশ তার হুঁশে থাকে না, তখন সে এমন একটা জায়গায় হিপনোটাইজ হয়, এমন একটা ভাবে হিপনোটাইজ হয়, তার নেশার মধ্যে সে যা ইচ্ছা করতে পারত, এমনকি মানুষকে খুন করতে দ্বিধাবোধ করে না। এই জন্য যারা নেশাখোর তাদের সঙ্গে মারামারি করতে যাবেন না, কখনোই সে আপনাকে বড় আঘাত করে দিবে তার একটু বাদবে না। কথা বলে ঠিক না ঠিক? সে ওই আঘাতটা সহ্য করতে পারে না, তার মা যে তাকে থাপ্পড় দিয়েছে, রাগ করছে, এইটা সে সহ্য করতে পারে নাই। উনি কি করেছে, মাকে ধরে জোরে করে ফিক্কা ফেলা দিয়েছে। একটা আগুনের বাঁশের চুলা জ্বলতেছে, বউ চুলা আগুনের মধ্যে ফেলা দিয়েছে। ভিতর থেকে বউ দৌড়ে আসছে, তার বিবি দৌড়ে আসছে, কি করছো? নেশাগ্রস্ত ধাক্কায় ধাক্কায় তার ভিতরে ঢুকাই দিয়েছে, যাও তুমি ভিতরে যাও। দরজা আটকাইছে, মানে তালা মারি দিয়েছে, যে জানে যে এখন নেশা, যারে তারে মারবে। মানুষ মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, মানুষের যে রক্ত চলাচল সুন্দরভাবে যে রক্ত চলাচল করে, যেটা চিন্তা ধারণা আপনার প্রখর করে, বোঝার যে ইয়াটা করে আপনাকে দেয়, অ্যাডজাস্ট দেয়, আপনাকে হুকুম দেয়, এইটাকে নষ্ট করে দেয় নেশা। আপনি অ্যাডিক্টিভ হয়ে যান যদি নেশা করেন। খবরদার, নেশার মধ্যে যাবেন না বাবা। একবার যদি কেউ নেশার মধ্যে যায়, নেশার থেকে ফিরে আসা কিন্তু খুব কষ্ট। আমি দেখেছি নেশার থেকে ফিরে আসা খুব কষ্ট, অনেককে দেখেছি আমি, অনেক মার খাওয়ার পরেও আবার সেই নেশা করে, অনেক জেল খাটার পরেও আবার নেশা করে। অতএব নেশার থেকে যেন আল্লাহ পাক সকলকে বাঁচিয়ে রাখুন, জোর বলেন আমিন। এবার সকালবেলা দেখে চিৎকার মেরে হাউমাউ করে কান্নাকাটি হচ্ছে, ভিতর থেকে নেশা কেটে গেছে, ঘুম ভেঙে গেছে। ডাকতেছে, বিবি দরজা খোলো, আমার দরজা কেন আটকানো, আমার গেট কেন আটকানো বিবি, তাড়াতাড়ি দরজা খোলো, আমার বাড়ির মধ্যে এত চিল্লা পাল্লা কেন, তাড়াতাড়ি করে গেট খুলে দাও।
এবার বিবি দরজা খুলে বলে, স্বামী আপনার নেশা কেটেছে। বলে কিসের নেশা? বলে রাত্রে আপনি নেশা করে এসেছিলেন। বলে হ্যাঁ নেশা কেটে গেছে। বলে বিবি রে, আমার বাড়ির মধ্যে কেন এত লোকজন দেখা যায়, গোল করে ওইভাবে কেন তারা বসে আছে, দাঁড়িয়ে আছে, নাকি কান্নাকাটি করে? বিবি বলে স্বামী রে, গত রাত্রে আপনি সর্বনাশ করে ফেলেছেন। কি করেছি? বলে আপনি মাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছেন, আগুনের তাপ সহ্য করতে না পেরে মা জননী ওই জায়গার মধ্যে মারা গেছে। ওই যুবক নেশার ঘোর কেটে যায়, চিৎকার মেরে বলে আল্লাহ, আমি কি সর্বনাশ করে ফেলেছি, নেশা করে মাকে মেরে ফেলেছি, আমার এই ক্ষমা কোনোদিন হবে না আল্লাহ, আমার এই অপরাধ কোনোদিন মার্জনা হবে না আমি জানি। দৌড় মেরে রান্নাঘরের মধ্যে থেকে একটা কোড়াল নিয়ে নিজের পার উপরে হাতটাকে রেখে একটা কোপ মেরে হাতটাকে ফেলে দেয়, কেটে ফেলে দেয়, কান্নার উপরে যায়, অজ্ঞান হয়ে যায়, অজ্ঞান থেকে হুঁশ আসে পরে তার ভিতরে অনুশোচনা তারপরও দপদপ করে জ্বলে ওঠে। বলে বিবি রে, মাফ করে দিও রে, মাফ করে দিও, জীবনে কত অপরাধ করেছি, তোমার হক আমি আদায় করতে পারলাম না, আমি আমার মায়ের হক নষ্ট করে ফেলেছি, মাকে নিয়ে যাতে মেরে ফেলেছি, আমি আর কোনোদিন এই চেহারা কোনো মানুষকে দেখাইতাম না, সংসার জীবন ছেড়ে দিলাম, আমি আমার সব কিছু ছেড়ে দিলাম। বিবি রে, বিবি রে, বিবি রে, তুমি তোমার জীবন সঙ্গিনী খুঁজে নাও, আমি তোমাকে ছেড়ে দিলাম, আমার আর সংসার দরকার নাই। যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমার মাফ না করবেন ততদিন পর্যন্ত আমি আর বাড়ির মধ্যে ফিরে আসবো না। জোরে বলেন আল্লাহু আকবার। ওগো মা, তুমি এই দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত। বলে ওগো মা, তুমি এই দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মুহাম্মদ ইবনে হারুন বাড়ি ঘর ছেড়ে বিবিকে তার সম্পদ বুঝিয়ে দিয়ে সব সম্পদ বিক্রি করে একবার নয় দুইবার নয়, আহারে চল্লিশ বার হজ করে প্রতিবার কে যেন বলে যায়, এ মুহাম্মদ ইবনে হারুন, তোমার হজ এই বছর কবুল হয়ে যায়। হুজুর, আমি আমার মায়ের খুনি, আমার মাকে আমি এই হাত দিয়ে মেরেছি, দেখেন আমার হাত কেটে ফেলেছি, তারপর আর আল্লাহ আমার মাফ করে না, নবী আমার ক্ষমা করে না, নবী আমার মাফ করে না। কেননা নবীকে যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আল্লাহ আল্লাহ রাসূলের পরে সবচাইতে ভালোবাসার মানুষকে, আমার নবী বলেছিলেন উম্মুকা। আবার প্রশ্ন করা হলে বলে উম্মুকা, আবার বলেছেন উম্মুকা, তিনবার বলেছে মা মা মা, এরপরে বলেছে আবুকা, এরপরে তোমার বাবা। আমি সেই মা জননীকে মেরে ফেলেছি, এই জন্য আমার নবী আমার হজ কবুল করে না, আমার আল্লাহ আমার গোলামি কবুল করে না। ও হুজুর, আপনি আমার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেন, আপনি আমার জন্য আল্লাহর কাছে কানাজানি করেন, মাপ চান। হুজুর, আল্লাহ যদি আমার ক্ষমা না করে আমি মনে শান্তি পাবো না। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে মা বাবার কথা মতো যেন চলে না, বলেন মা বাবা।